আখির কালিমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাদের এই সিলেট চার আসনে কোন নেতা আছে রে? কোন সে নেতা? আরিফ ভাই, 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 জোরসে বলো, আরিফ ভাই, গোয়াইনঘাটে আরিফ ভাই, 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 গোয়াইনঘাটে আরিফ ভাই, কোম্পানিগঞ্জে আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই।
যে যার মতো জায়গা দুবাই যাও, আগে আইলো, যে যার মতো জায়গা দুবাই।
উন্নয়নে উন্নয়নে আমাদের নেতা, কৃষকের নেতা, ছাত্র দলের, যুব দলের, কৃষক দলের, শ্রমিক দলের, বিএনপির, জনগণের, আমার নেতা, তোমার নেতা, সবার নেতা, উন্নয়নে। আরে আরে ভাই মার্কা আছে, ওই খালেদা জিয়ার কোনো মার্কা আছে, ওই তারেক রহমানের মার্কা আছে, ওই উন্নয়নের মার্কা আছে, ওই সেই মার্কা। ধানের শেষ, আরিফ ভাই, খালেদা জিয়ার, আমার আমার নেতা,
দর্শক, আপনারা দেখছেন প্রয়াত এমপি দিলদার হোসেন সেলিম ভাইয়ের কবর জিয়ারতের মাধ্যমে মায়ের দোয়া নিয়ে সাবেক সিলেট সিটি মেয়র আরিফুল হক চৌধুরী এই মুহূর্তে তার দিলদার হোসেন সেলিম ভাইয়ের বাসায় অবস্থান করছেন মিছিল সহকারে।
আমাদের সাবেক প্রয়াত নেতার কবর জিয়ারত করেছি। আমি দুই একদিনের মধ্যে জৈন্তা উপজেলার সকল পর্যায়ের বিএনপি নেতাকর্মী সহ তারপরে অত্র জৈন্তা উপজেলার সমস্ত ময়মুরব্বিয়ান থেকে শুরু করে সকল পেশাজীবী, শ্রেণী পেশার মানুষ এবং শ্রমিক ভাইদের সঙ্গে আমি বসব। আমাদের এখানকার মোটামুটি দাবি দেওয়া সম্পর্কে আমি ওয়াকিবহাল, তবে দাবি যেটুকু আছে, যদি আমরা নির্বাচিত করে বিএনপিকে ক্ষমতায় নিতে পারি, আমি আপনাদের সেবক হতে পারি, কথা দিলাম প্রথম এক বছরের মধ্যেই এই এলাকার চেহারার পরিবর্তন ঘটবে। তার আগে কি প্রয়োজন? এখন আমাদের বিপক্ষে একটি দল আছে, নানা ষড়যন্ত্রে লিপ্ত।
আমাদেরকে চোখ কান খাড়া রাখতে হবে। বিএনপি নেতাকর্মীদের মধ্যে কোনো ভেদা মানে বিভেদ থাকতে পারবে না। কে বঞ্চিত হয়েছেন, কে নেতৃত্ব পান নাই, কাকে নেতা বানানো উচিত ছিল বানাতে পারেন নাই, আমরা ইনশাআল্লাহ আমরা যদি সবাই একসঙ্গে বসি, এর মধ্য দিয়ে দলকে ক্ষমতা নিলে প্রত্যেককেই বিভিন্নভাবে সুযোগ করে দেওয়া যাবে। আর তাছাড়া বিগত কয়েকদিন আমাদের দলের নেতারা যারা ধানের ছড়ার প্রতীকের পক্ষে কাজ করেছেন, তারাও আমাদের নেতা। ইনশাআল্লাহ সম্মিলিতভাবে আমরা যেহেতু দল করি, দলের সর্বোচ্চ নেতার যে সিদ্ধান্ত আমরা মাথা পেতে সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করি। আমার বিশ্বাস, আমি হয়তো প্রতীক, কিন্তু এখানে মনে রাখতে হবে আমাদের বাংলাদেশের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ, আমাদের সবার প্রিয়, আমাদের গণতন্ত্রের মা, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার জীবদ্দশায় আমরা যদি এই পূর্ণভূমি সিলেট থেকে, আমরা যদি এই চার আসন থেকে আমরা ধানের ছড়ার প্রতীককে বিজয়ী করে নিয়ে নেত্রীকে দেখাতে পারি, আমার মনে হয় তিনি সবচেয়ে খুশি হবেন। তার চাইতে খুশি হবেন আমাদের আগামী দিনের দেশ নায়ক, যাকে যার দীর্ঘ আঠারো বছরের বিভিন্ন নির্যাতন, বিভিন্নভাবে তিনি আমাদের থেকে অনেক দূরে থেকেও এই ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন করে আজকে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আজকে ফ্যাসিজম থেকে বিদায় দিয়ে।